দাড়ি কেবলাকে দেখেছি, খোদার কসম তিন দিন পর্যন্ত ওনার দেহ মোবারককে রেখে দিয়েছে। মাইজভান্ডারের আওলাদ হলো ওই আওলাদ, তিন দিন কেন তিনশো বছর রেখে দিলেও একটা পশম ঝরে পড়বে না। তিন দিন পর্যন্ত আমি নিজের চোখে দেখেছি গরম, সারা রুমে মানুষ আর মানুষ, যেন চৈত্র মাসের গরমের মতো রুমটা গরম, শুধু দুই দিকে দুইটা ফ্যান চলতেছে। আমার গৌসে জামান শফি বাবার দিকে দুইটা ফ্যান মুখ করতেছে, ওনার সাদা দাড়ি মোবারক গুলা কতক্ষণ ফ্যানের বাতাসে ডান দিকে যায়, কতক্ষণ বাম দিকে যায়। আল্লাহর জাতের কসম করে বলছি, আমি নিজের চোখে দেখেছি তিন দিন হয়েছে, চেহারা তো অন্য সুন্দর, যত দিন যায় তত সৌন্দর্য বাড়তে থাকে। তার নাম হলো গৌসে জামান শফি বাবা, ঠিক কিনা? ঠিক কিনা? এই জন্য আমরা বলি মুর্শিদ অনিদানের মৌলা রে, এই দাসরে কবুল করলা। মুর্শিদ অনিদানের মৌলা রে, এই দাসের কবুল করলা। অদেখা রসুলের আসে ছিল ওয়াজ করনি, হায়রে দেখা রসুলের আসে ছিল ওয়াজ করনি। আমি দেখে আশেক হতে নারী, আমি দেখে আশেক হতে নারী, তোমার মেহেরবানি এই দাসরে কবুল করলা নি মুর্শিদ অনিদানের মৌলা এই দাসের কবুল করলা। রমেশ জাঙ্গারির লোহা ও রহমান তুমি পরশমণি, আদম জাঙ্গারির লোহা ও মাওলা তুমি পরশমণি, কদমে পরশ করো, কদমের পরশ করো, নয় করো কুরবানি রে, এই দাসরে কবুল।
মুর্শিদ অনিদানের মৌলা রে, এই দাসের কবুল করে নি। মুর্শিদ অনিদানের মৌলা রে, এই দাসের কবুল। ঠিক না? মুর্শিদের কদম এটা আমাদের আউয়াল, এটা আমাদের আখের, এটা আমাদের সবকিছু। কারণ মুর্শিদ ছাড়া কোনো উপায়, যার মুর্শিদ নাই তার মুর্শিদ শয়তান, ঠিক না? যুব সমাজ, তোমরা শয়তানের কাছে বিক্রি হইও না। দেখবা শয়তানরা যাদের কাছে গেলে দেখবেন তারা এমনি দেখতে ফিটফাট, কিন্তু ভিতরে, জোরে বলেন না, ভিতরে এদের মুখে দিয়ে কাউয়া বের হয়, ওলি আল্লাহর শান বের হয়। জোরে বলেন না, ওলি আল্লাহর শান বের হয়। এই জন্য আমরা তাদেরকে দাওয়াত দিব। তারা বলেন মাইজভান্ডারে নাকি কোথায় গাঁজা মদ খায়, আসো একটু দেখে যাও, একবার মাইজভান্ডারে ঢুকে দেখো মাইজভান্ডারে কি চলে। আরে মাইজভান্ডার নামাজ চলে, মাইজভান্ডার জিকির চলে, মাইজভান্ডার ইবাদত চলে, মাইজভান্ডার রিয়াজত চলে, মাইজভান্ডার বেলায়েত চলে, মাইজভান্ডারে খোদাকেও পাওয়া যায়, রসুলকেও পাওয়া যায়, ঠিক না? কোন সন্দেহ আছে? আর জোরে বলেন, কোন সন্দেহ আছে? এই জন্য আমরা মুর্শিদের কদম ছাড়তে রাজি, দুনিয়া ছাড়তে রাজি, মুনিবের প্রেম ছাড়তে রাজি। এই জন্য আপনাদের কাছে, সবার কাছে দোয়া চেয়ে আমি গুনাহগার আজকের মতো বিদায় নিচ্ছি। মুনিব যদি আগামীবার কখনো আনার লম্বা সময় নিয়ে তকরির করব, এই আশাবাদ ব্যক্ত করে হুজুরে গৌসুল আজম মাইজভান্ডারের কদমে দয়া দরখাস্ত রেখে, মুনিবের কদমে মেহেরবানির ফরিয়াদ রেখে আমি অদম গুনাহগার সৈয়দ আহমদুল হক মাইজভান্ডারী আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। মা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।